তো এটি আমার হচ্ছে ডালিম গাছের বা বেদানা গাছের আপডেট। তো দেখতে পাচ্ছেন আমি খুব খুশি, তার কারণ এই বেদানা গাছ আমি আপনাদের লাগানো দেখিয়েছিলাম এবং কী হারে বড় হয়েছে দেখতে পাচ্ছেন, কী হারে বড় হয়েছে এবং কিভাবে ফলন দিয়েছে। তার কারণ এই বেদানা গাছ থেকে আমি একবার একটা বেদানা ফার্স্ট ধরেছিল, সেই বেদানাটা আমি খেয়ে নিয়েছি এবং খুব ভালো মিষ্টি। হ্যাঁ, তো খুব খুশি যেহেতু একবার খেয়েছি, তা সত্ত্বেও দেখুন আরেকবার কী হারে বেদানা যায় এবং কালার দেখুন। অন্য কিছু সার প্রয়োগ করতে যাবেন না বন্ধুরা, আমি বারবার বলছি অন্য কিছু সার প্রয়োগ করতে যাবেন, আপনার বেশি খরচা করার দরকার নেই। আপনি জাস্ট আপনার মাটির সঙ্গে গোবর বা গোবর সার পাইল করে আপনি মাটি তৈরি করুন। আমি যেভাবে মাটি তৈরি করেছি সেমভাবে মাটি তৈরি করুন। আর যেটি বলবো, এক সপ্তাহ পর পর বা 10 দিন পর পর আপনার গাছে আপনি খোল পচা জল প্রয়োগ করুন, ঠিক আছে? তো কিভাবে খোল পচা জল তৈরি করবেন সেই ভিডিও দিয়ে দেওয়া আছে, দেখে নেবেন। আর এটা বলার দরকার নয়, আপনার তাও যদি জানতে চান যে খোল পচা আমি কীভাবে খোল পচা জলটা তৈরি করি সেভাবে যদি জানতে চান সেটিও দেবেন। আর আজকে যেটি আমি একটা দিয়েছি সেটা দেখতে পাচ্ছেন, এখানে চা পাতা, বাড়ির যে চা পাতা চা করার পরে যে চা পাতাগুলো বেঁচে যায় সেগুলো আমি একটা জায়গায় পাত্রতে রেখে দিই। সেটা অবশ্যই ধুয়ে রাখবেন, মিষ্টি যেমন চিনির মিষ্টি যেটা থাকে সেটি যেমন না থাকে অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে একটা পাত্রতে কিছুদিন রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এই চা পাতা গুঁড়াগুলো আপনি গাছে মাঝে মধ্যে প্রয়োগ করতে পারেন। তার কারণ এখানে নাইট্রোজেনের একটা ভালো সম্ভার এই চা পাতা, এর জন্য গাছের জন্য খুব উপকারী। এটা আমি মাঝে মধ্যে দিই, খুব একটা দিই না। আর যেটা দিই আমি এক সপ্তাহ পর পর খোল পচাটা দিই, সেই খোল পচা জলটা আপনারা দিবেন। আর দেখুন আপনাদের গাছের আমি আপডেটটা যেটু দেখার জন্য এসেছি, এখানে দেখেন তিনটা বেদানা হয়েছে, ঠিক আছে, এখানে তিনটা হয়েছে। তো আশা করছি এখানে তিনটা হয়েছে, তিনটা মনে হয় হবে না, এটাই বাঁচবে, বাদ বাকি দুটো ঝরে পড়ে যেতে পারে, একটাই হবে মনে হয়। আর এদিকে একটা আছে, তো দেখতে পাচ্ছেন এদিকেও একটা, এটা হবে। আর এটা তো হয়ে গেছে বড়। এখানে অনেক কটা ফুল ধরেছে, দেখতে পাচ্ছেন অনেক কটাই ফুল আছে। এবং এখানেও একটা বেদানা ধরে নিয়েছে, আর এগুলো ধরছে, ঠিক আছে। ও একটা ফুল ধরেই গেল এই মুহূর্তে, তো এগুলো ঝরে যাবে, অসুবিধা নাই। একটা ডালে একটাই হলে যথেষ্ট, না হলে আপনার বেশি হয়ে গেলে গাছ ভেঙে যেতে পারে, ডাল ভেঙে যেতে পারে। যেহেতু আমি ডালটাকে আমি বেঁধে রেখেছি, আপনাদের দেখুন এখানে আমি বেঁধে রেখেছি, এই ডালটা থেকে হয়েছে। আর এখানেও একটা হয়েছে, বেশ অনেক কটা হয়েছে। এবং এর নিচের দিকেও দেখতে পাবেন, এই সাইডেও হয়েছে, এবং পুরো গাছে হয়েছে মোটামুটি, মানে এই সাইডটাতে বেশি হয়েছে।
তো দেখতে পাচ্ছেন কী হারে আমার বেদানা গাছের আপডেট, কী হারে বেদানা হয়েছে। তো আপনারা এভাবে প্রয়োগ করুন, সারগুলো প্রয়োগ করুন, মাটিতে কিছু দিতে যাবেন না, এক্সট্রা কিছু দিতে যাবেন না। আপনার ছাদে এভাবে লাগান, ছাদ কৃষি হন, আপনার বাড়িতে একটা দুটো করে খাবেন, খুব আনন্দ লাগবে। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশি কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।